দক্ষিণ 24 পরগনা সোনারপুরের বৈকুণ্ঠপুর মোড়ে শনিবার রাতে দলীয় পতাকা লাগানোকে কেন্দ্র করে বিজেপি কর্মী সমর্থকদের মারধরের অভিযোগ উঠল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। আজ সকালে প্রার্থীর প্রচার কর্মসূচি থাকায় গোটা এলাকা জুড়ে বিজেপির কর্মীরা পতাকা লাগাচ্ছিলেন। সেই সময় তৃণমূল কংগ্রেসের কয়েকজন এসে হামলা চালায়। ঘটনার পর ব্যাপক উত্তেজনা ছড়ায়। পরিস্থিতি সামাল দিতে পুলিশ আসে। সোনারপুর মোড় পর্যন্ত প্রতিবাদ মিছিল করে বিজেপি।
14 নম্বর ওয়ার্ডের সামনে ফ্ল্যাগ লাগাচ্ছিলাম বৈকুণ্ঠপুর মোড়ে। তা হঠাৎ করে তৃণমূলের কিছু লোকজন আসে, এসে আমাদেরকে বলে কেন ফ্ল্যাগ লাগাচ্ছিস, হ্যান ত্যান খুলে দে, গালাগালি দেয়। তো তারপরে এবার নিজেরাই ফ্ল্যাগ খুলে ফেলে দিচ্ছে। তো এবার আমরা বারণ করতে গেলে আমাদেরকে ধাক্কাধাক্কি দিয়ে অনেকটাই নিয়ে এসে তারপর মারধর করে, গলা টিপে এইখানে কেটে দিয়েছে আমার। তো এই হচ্ছে ব্যাপার।
কে কে মেরেছে বল?
আমরা যে কজন ছিলাম 4-5 জনকে মোটামুটি মারধর করেছে আর কি। না না, সব খুলে ফেলে দিয়েছে।
14 নম্বর ওয়ার্ডে তৃণমূলের আর পায়ের কোনো মাটি নেই এবং তারা সেখানে কোনো কার্যক্রম করতে পারছে না। দেখছে যে সেখানকার যে সমস্ত ছেলেরা তৃণমূলের সঙ্গে ছিল তারা ওখানে দেয়াল লিখন থেকে কোনো রকম কর্মসূচিতে তারা অংশগ্রহণ করছে না। এইটা থেকে ওরা একটা ফ্রাস্ট্রেশনে ভুগছে। এবং কাল আমাদের এখানে প্রার্থী আসার কথা, আমাদের এখানে ফ্ল্যাগিংয়ের কাজ চলছিল, সেই সময়ে অতর্কিতে আমাদের উপরে আক্রমণ করে টিএমসি আশ্রিত গুন্ডারা। তো এটা একেবারে অযাচিত যে প্রথম থেকেই একটা হিংসাত্মক পরিবেশ তারা তৈরি করার চেষ্টা করছে। সোনারপুরে এরকম পরিবেশ ছিল না, সেই পরিবেশ তারা তৈরি করার চেষ্টা করছে।